দেবহাটা উপজেলা মহিলা শ্রমিক দলের কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার বিকালে সখীপুর ইউনিয়ন পরিষদে আলোচনা সভায় উপস্থিত নেতৃবৃন্দদের সম্মতিতে এই কমিটি গঠন করা হয়। এতে ইউপি সদস্য সাজু পারভিন সভাপতি, আলেয়া পারভিন সাধারণ সম্পাদক ও রোজিনা পারভিনকে সাংগঠনিক সম্পাদক মনোনীত করে ৭১ সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন করা হয়। কমিটি গঠন পূর্বে আলোচনা সভায় সাজু পারভিনের সভাপতিত্বে, আলেয়া পারভিনের সঞ্চালনায় প্রধান অতিথি জেলা শ্রমিক দলের সভাপতি সাতক্ষীরা আব্দুল সামাদ। প্রধান বক্তা ছিলেন সাতক্ষীরা জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক শিকদার। উপস্থিত ছিলেন জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক মিলন হোসেন, জেলা কমিটির যুগ্ম সম্পাদক মোখলেসুর রহমান, যুগ্ম সম্পাদক মিয়ারাজ হোসেন মিলন, দপ্তর সম্পাদক মিজানুর রহমান, উপজেলা আহ্বায়ক মোখতার আলী, সদস্য সচিব আনারুল হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।